চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার জন্য পক্স আইনকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে শাসক দল। Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে অধীর রঞ্জন চৌধুরীর সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, এই শহরে দুজন মিউনিসিপ্যালিটির সাধারণ মহিলা কর্মচারী, তারা কংগ্রেসের সমর্থক, তাদেরকে ডেকে নানা প্রস্তাব দেওয়া হয়। সে প্রস্তাবে সাড়া না দেওয়ায় তাদেরকে পক্স আইনে ফাঁসিয়ে তাদের বেতন বন্ধ করা হলো। পাশাপাশি শহর জুড়ে অবৈধ নির্মাণের অভিযোগ তুলে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন অধীর রঞ্জন চৌধুরী।
পশ্চিমবঙ্গে রাজনৈতিক স্বার্থে শুধু রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার জন্যে বিপক্ষদের উপরে অত্যাচার বাড়ানোর লক্ষ্যে পক্সো আইনকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। অস্ত্র মানে অস্ত্র, বিরোধীদেরকে জব্দ করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য। এই Berhampore শহরের দুটো মিউনিসিপ্যালিটির সাধারণ মহিলা কর্মচারী, একজনের নাম গীতা চৌধুরী, আরেকজনের নাম শিবানী সাহা। তারা ডি ক্যাটাগরি দুটো সাধারণ স্টাফ, ডি ক্যাটাগরি। দুবেলা তারা ভালো করে সংসার চালাতে পারে না। তাদের একটাই অপরাধ, তারা তৃণমূলের ঝান্ডা ধরে রাজনীতি করে না, বাকি তারা কিছু করে না, তারা কংগ্রেসের সমর্থক, এইটুকুই। শুধু এইটুকু অপরাধে তাদেরকে ডেকে নানা প্রস্তাব দেওয়া হয়, সেই প্রস্তাবে তারা সাড়া দেয় না। তার জন্য তাদেরকে কী করা হলো, এর আগে বেতন বন্ধ করে দেওয়া হলো, হাইকোর্টে গিয়ে তারা বেতন আদায় করলো। কর্তৃপক্ষ দেখলো আমরা হেরে গেলাম, কর্তৃপক্ষ কী করে হারে, কোটি কোটি টাকার মালিক তারা কী করে হারে। তাই এই দুটো অবলা অসহায় দুই পরিবারের দুটো মহিলা, যাদের রোজগার তাদের সংসার চলে, তাদেরকে পক্স আইনে ফাঁসিয়ে তাদের বেতন বন্ধ করা। এইভাবে পক্স আইন আজকে সাধারণ মহিলাদের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে। আমরা জানি মহিলাদের উপরে নির্যাতন হয়, এখন মহিলাদের পক্স আইনে ফাঁসি, তাদের অভিযোগ হচ্ছে যে প্রাইমারি স্কুলের বাচ্চাদের উপর তোমরা যৌন নির্যাতন করেছো। কোথায়? যে প্রাইমারি স্কুলে গত 2 বছর ধরে কোনো ছাত্রই নাই, কোনো ছাত্রীও নাই, স্কুলের বিল্ডিং আছে, শিক্ষক আছে, কোনো স্টুডেন্ট নাই। সেখানে নির্যাতনটা হলো কোথায় বাচ্চাদের উপরে জানা নাই। আরেকটা স্কুলের শিক্ষিকা, যাকে একইভাবে অপরাধী করে তার মাইনে বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে 300 ছাত্র, সে ডি ক্যাটাগরি স্টাফ, শিক্ষক আছে, দিনের বেলায় কোন বাচ্চাকে নিয়ে না যৌন নির্যাতন করলো কেউ জানে না, কিন্তু যৌন নির্যাতন হয়েছে কেন? কর্তৃপক্ষ করেছে। কোন কর্তৃপক্ষ? পৌর কর্তৃপক্ষ। তাদের অপরাধ কি? তারা পৌর কর্তৃপক্ষের কুপ্রস্তাবে মাথা নিচু করেনি, মহিলা হিসাবে মর্যাদা নিয়ে জীবনে বাঁচতে চেয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী, আপনিও তো মহিলা, আপনি তো আসছেন, তাদেরকে ডাকুন ক্ষমতা থাকলে।
আপনি কত বড় দৃঢ়চেতা মহিলা জানতে চাই, আপনি ডাকুন তাদেরকে। সেই শিবানী সাহা, সেই গীতা চৌধুরী ডাকুন। দুটো দরিদ্র পরিবার, দুটো মহিলা কোন রকমের সংসার চালায়, পক্স আইনে ফাঁসিয়ে আপনার পৌর কর্তৃপক্ষ তাদের বেতন বন্ধ করে দিচ্ছে। লজ্জা লাগে না আপনার মুখ্যমন্ত্রী? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি বলুন? আপনি জগন্নাথ ধাম মন্দির উদ্বোধন করছেন? কার দেখা দরকার? দেখা দরকার কর্তৃপক্ষে। এখানে যেভাবে বিল্ডিং হচ্ছে, যেভাবে মাল্টি story বিল্ডিং হচ্ছে, সেখানটা কি দমকল ঢোকার রাস্তা রেখেছে কোথাও? বলুন, বলুন, কোনো কি আইন মানা হচ্ছে? মনে করুন কোথাও আগুন লাগলো, দমকলটা যাবে কোথায়? ফায়ার ব্রিগেডটা যাবে কোথায়? কোন রাস্তা দেখান আমাকে। এ Berhampore শহর কনক্রিটের জঙ্গল হচ্ছে, মৃত্যু ফাঁদ তৈরি হচ্ছে এখানটায়, জলের লেভেল নেমে যাচ্ছে, আর কোটি কোটি টাকার কারবার হচ্ছে, প্রমোটাররা লুট করছে, মানুষকে যে সুযোগ সুবিধা দেওয়ার কথা তা দেওয়া হচ্ছে না। এটাই তো Berhampore এর অবস্থা। শুধু Berhampore না, পশ্চিমবঙ্গের যে কোনো শহরে যান, এটাই চিত্র। বাংলায় তৃণমূল সরকারের কোনো নগর উন্নয়ন পরিকল্পনা বলে কিছু আছে বলে আমি মনে করি না। যদি থাকতো তাহলে কলকাতার এই ঘটনা আজকে হঠাৎ করে ঘটছে না, অনেকদিন আগে থেকে ঘটছে। একটার পর একটা এখানে ইঙ্গিত দেওয়া হচ্ছে, এই হচ্ছে তাই হচ্ছে, হচ্ছে, তুমি সতর্ক হও। আমরি থেকে শুরু করুন আপনি, হাসপাতালের মধ্যে মানুষের মৃত্যু, হোটেলে মানুষের মৃত্যু, মানুষ যাবে কোথায় আগুনের হাত থেকে রক্ষা পেতে? বলুন, এটা একটা ঘটনা তো নয়। মূল কলকাতায় আগুন লেগেছে, বাণিজ্য কেন্দ্রে আগুন লেগেছে, শিয়ালদায় আগুন লাগলো, মানুষ যাবে কোথায়? ঘটনা ঘটার পর একটা করে অজুহাত, আমার আপনার দুটো হাত, দিদির তিনটে হাত, আমার আপনার ডান হাত বাঁ হাত, দিদি তার সঙ্গে যুক্ত করেছে অজুহাত। এই তো গল্প। কি হচ্ছে এগুলো? মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা। She is playing drakes and ducks with the lives of the common people.